আমরা দুঃখিত এজন্য যে আমাদের বোনদের, আমাদের সহপাঠীদের, আমাদের মাদের আমরা দেশ নিরাপত্তা দিতে পারছি না। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে গঠিত একটি ছাত্র সংগঠন, যারা জুলাইয়ের স্পিরিট, ৭১ স্পিরিট, এদেশের সকল গণ আন্দোলনের স্পিরিটকে ধারণ করে তাদের আত্মপ্রকাশ করে। আমরা আত্মপ্রকাশের পর থেকে আমরা দেখছি যে এই বাংলাদেশে অসংখ্য আজকে মানে চারপাশে ধর্ষণের খবর এসেছে। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে এই সকল ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। একই সাথে আমি একটু স্মৃতিচারণ করতে চাই জুলাইয়ের। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে আছি। জুলাইয়ে যখন গণ আন্দোলন শুরু হয়, শুরুতে আমাদের বন্ধুর উপস্থিত ছিল 4-5 জন। পরবর্তীতে আমরা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে এখানে আমরা আন্দোলন করেছি, সেখানে আমরা আমাদের বন্ধুর জন্য একটা কমফোর্ট জোন তৈরি করেছি এবং তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছি। পরবর্তী দেখা যায় আন্দোলন যখন বড় হয়, আমাদের বন্ধের অংশগ্রহণ 50% বেশি দাঁড়ায়। বন্ধুগণ, সেই 50% বেশি অংশগ্রহণ ছিল এই কারণে আমি মনে করছি আমরা এমন একটি পরিবেশ নিশ্চিত করতে পেরেছি যেখানে আমাদের বন্ধু এসে আমাদের পাশে দাঁড়াতে পারতেন, তাদের কথা বলতে পারতেন, তারা সংগ্রাম করতে পারতেন। কিন্তু জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি এমন এক বাংলাদেশ যেখানে পুলিশ প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন সেই ফ্যাসিবাদের যে সিস্টেম ছিল সেই সিস্টেমের মতো কাজ করছে। আমরা তাদের প্রতি তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি। আমরা দেখেছি বাংলাদেশে ধর্ষণ হচ্ছে, সেখানে ধর্ষকদেরকে ধরতে করে বেশি, এখানে খুন হচ্ছে, খুনিদেরকেও ধরতে করে বেশি। এই যে গতকাল শুক্রবার বায়তুল মোকাররমে জঙ্গিরা মিছিল দিয়েছে, এখানকার যে ইসলামের নামে এখানে সন্ত্রাস কায়েম করতে চায় নিষিদ্ধ সংগঠন, তারা মিছিল দিয়েছে, সেখানে আমরা দেখেছি প্রশাসনের করে বেশি। আমরা প্রশাসনকে হুঁশিয়ার দিয়ে জানাতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এই রাষ্ট্রীয় গণতন্ত্র প্রশাসনকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আপনারা সেই প্রতিবাদের প্রেসক্রিপশন যদি মেনটেন করেন, আমরা কিন্তু আর এক বিন্দু সহ্য করব না। আমরা কিন্তু জুলাই রক্ত দিয়েছি, আপনারা আবার জুলাই ডেকে আনবেন না। আমরা জুলাইয়ে এদেশের যে খুনি ছিল ফ্যাসিবাদী হাসিনাকে আমরা হটাতে সক্ষম হয়েছি, আমরা আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে নামাতে সক্ষম হয়েছি। আমাদের একটা দুর্বলতা হয়েছে, আমরা মনে করছি সেটা এই যে গতবন্ধ প্রশাসন তাদেরকে কারণ করে উদ্বাস করতে পারি না। কিন্তু আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, এই গতবন্ধ প্রশাসন, গতবন্ধ বিচার ব্যবস্থা আপনাদেরকে কিন্তু ছাত্র রাজনীতি করবে, আপনারা পালানোর সুযোগ পাবেন না।